না খিদা লাগলে কি করবেন? এটা তো আপনাদের, যদি আপনারা জেলে হয়ে থাকেন তাহলে তো আপনাদের ওই যে উপজেলা থেকে প্রণোদনা দেয়, এই এক মাস যেন আপনারা চলতে পারেন।
লাগলে কাকের মাথা
এই এক মাস তো মাছ, এই মা ইলিশ ধরা নিষেধ।
আমরা পাই না তো ভাই, পাইলে তো ধরতাম না, আমরা পাই না।
হ্যাঁ, কে বলছে পান না? না, এটা সবাইকে দেওয়া হচ্ছে, যারা এনলিস্টেড জেলে আছে, ঠিক আছে, সবাইকে দেওয়া হচ্ছে।
এক মাসের জেলে আমরা অভিযোজনের কালাই একটু জেলে।
সিজনাল, এরা হলো সিজনাল।
এই সময় তো ইলিশ মাছ ধরা নিষেধ, এটা আপনারা জানেন না?
আমরা শখের বিষয় নামি।
হ্যাঁ এটা জানি ভাই।
যাই নাও ধরতেছেন, যদি যাই না ধরেন তাহলে তো আপনারা জানেন যে এখানে ধরেন আপনি যদি মাছ ধরেন, এখন যদি মা ইলিশ ধরে ফেলান তাহলে ওর ডিম ফুটাইতে পারবে না, বাচ্চা দিতে পারবে না, পরে আপনার এই মাছ তো এই বাংলাদেশের সম্পদ এগুলো তো নষ্ট হয়ে যাবে, ঠিক না?
শখের বিষয়ে অপরাধ করে কেউ?
তো এটা জানার পরেও কি ধরা উচিত?
হ্যাঁ না ভাই, হ্যাঁ আসে পুলিশ আসে।
আপনাদের পুলিশ আসে না এখানে, অভিযান করে না? পুলিশে কি টাকা দিন পরে আবার পুলিশ ধরতে এরকম?
না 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 ভাই, পুলিশের কোনো টাকার কথা বলে পিছা দা বাইরে আজকে নামছে
একটু আগে দুইটা কয়টা জানি না ধরে লেগে গেছে একটু আগে।
70,000 দিয়েছেন কই?
এই 70,000 এই যে ভোট ছাড়াই আনছি, ভোট নিয়ে গেছিল।
পুলিশে আটকায় রাখছিল, টাকার বিনিময়ে আবার ছেড়ে দিছে, এখন আবার মাছ ধরবেন, আবার টাকা হবে, এরকম।
হ্যাঁ কোড়ি থেকে, হ্যাঁ কোড়ি থেকে ছাড়াই আনছি ভাই, পুলিশের টাকার বিনিময়ে কোড়ি থেকে ছাড়াই আনছি, উকিল ধরাইয়া।
70,000 টাকার মাছ।
9 দিন পরে যাচ্ছে নাম।
তারপরে কোর্ট থেকে আপনাকে ছেড়ে দিচ্ছে,
আমরা সারেন
হ্যাঁ
তাহলে তো এটা
এদিকে সারেন।
হ্যাঁ কোর্টে থেকে ছাড়াই আনছি ভাই।
তো এই মুহূর্তে আসলে দেওয়ার কথা না, কিন্তু তারপরে তারা কেন দিল?
দিল মানে আমি তো আর জাল পাই না সবসময় ভাই, আমার এটা ঘুরু না টলার, সবসময় আমরা ঘুরাই।
মানে বিষয়টা আপনি বুঝছেন কিনা যে এখন যদি আপনি মাছ ধরে ফেলান, এই মাছ ডিম ফুটাইতে পারবে না, আর ডিম না ফুটাইলে তো আপনার মাছও হবে না। তার মানে আপনি যেটা দীর্ঘদিন ধরতেন এটা তো আপনি যে একবারে ধরে শেষ করে দিতেছেন, ঠিক না? এটা কি ধরা উচিত বলেন?
না ভাই
উচিত না। তাহলে আপনারা কি করবেন? ধরা উচিত না, কিন্তু উচিত না হলে আবার ধরবেন
আর ধরুন না স্যার,
বলেন? এটা তো ধরা উচিত না, ঠিক না? আপনি নিজেও জানেন যে এখন যদি ডিম ফুটায় মাছে তাহলে এটা বছর ভরে আপনিই ধরবেন। এখানে তো আর ওই আইনের লোকজন, প্রশাসনের লোকজন কিংবা সিভিল সোসাইটির লোকজন এসে ধরবে না, আপনারাই ধরবেন।
না এই মাসটা তো থাকবো না, অভিযোগের পরে পামই না, একদিনও পাম না এই গ্যাং।
না, এই মাছ থাকবে না কেন? কই পাইবেন না?
অভিযানের পরে
তাহলে ডিম ফুটাইলে মাছগুলো কই যাইব?
যাইব এই সাগরে?
সাগরে গেলে ওরা কি আর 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 আসবে না?
না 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 আর আসবে
আপনারা না পান অন্য কেউ তো ধরবে,
একটা মাছে কতরি মাছ তারা কইতারেন? একটা মাছে কতরি মাছ দেয়?
সেটা জানি অনেক।
মানে অন্য কেউ তো
আপনি
কত
ধরবে, কেউ না কেউ
জানেন
কোটি মাছ দেয় কইতারেন?
তো ধরবে।
1 কোটি 95 লাখ।
যাই না, তারপর আমরা বলতেছি 1 কোটি 95 লাখ। বুঝেন কিছু? 1 লাখ একটা মাছের বিনিময়ে 1,95 লাখ ইডি
ঠিক আছে, চলো আপনারা একটু সতর্ক থাকেন, হ্যাঁ, এই মাছ ধরেন না,
ঠিক আছে ভাই,
খেলে দিতেছেন।
ঠিক আছে, ধরেন না। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেম উপজেলা প্রশাসন থেকে দেখতেছে, ঠিক আছে, জেলা প্রশাসনের পক্ষ থেকে দেখতেছে, ঠিক আছে, এবং সিভিল সোসাইটির লোকজনও কিন্তু প্রণোদনা দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন প্রণোদনা দিচ্ছে আপনাদের চলার জন্য, খাওয়ার জন্য, ঠিক না? এখন যদি আপনারা পাবেন না কেন?
ভাই ওই আমরা পাইতাম তাহলে আমরা ধরতাম না, বুঝলেন?
না পাওয়ার কারণ কি? আপনারা কি এনলিস্টেড না?
না পাওয়ার কারণ আমাদের বর্তমানে এটা অপরাধ, এটা ঠিক আছে।
এটা অন্যায়, অপরাধ, এটা জানেন, জানার পরও ধরতেছেন, এটা দুঃখজনক।
এটা তো আমাদের লোকজনের হাতে পৌঁছায় দেয় না, দেয় মেম্বার চেয়ারম্যান হাতে, এক হয়তো পেট ভরে না।
না, মেম্বার চেয়ারম্যানরা এগুলো পায় না তো।
হ্যাঁ রে খেয়াল
এটা মেম্বার চেয়ারম্যান তো পেট ভরে না।
আর তারা কিভাবে? তারা তো বলছে যে আমরা এক মাসের, এরা এক মাসের জেলে, এরা তো 12 মাসের জেলে, তো
তারা এক মাসের জেলে, তারা তো সারা বছরও জেলে না।
ঠিক আছে
সেখানে
হাজির বাবু
ভাই, এই মাছ আর ধরেন না আপনারা, এইভাবে ধরলে এটা
তারা পাইতো।
ঠিক আছে ভাই,
সমস্যা, বুঝছেন? এটা মাছ না পারলে তো এটা আমরা ইয়া করতে পারবো না।
একদিনের কষে ওকে হায়ার করে গরু কমাইতে।
এটা বান্ধ।
ঠিক আছে, আসো। ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
যেই ট্রলার কিংবা সি বোট এগুলার কোনো কিছু দেখি না। আমরা জাস্ট দেখছি যে আমাদের জেলে ভাই যারা আছে তারা হচ্ছে মাছ ধরতেছে, এবং আমরা কয়েকজনের সাথে কথা বললাম, তারা আমাদেরকে যেটি জানাইলো যে তারা সিজনাল জেলে আর কি, সিজনাল, এই যে এই 22 দিন আপনার ইলিশ মাছ মা ইলিশ ধরা বন্ধ, এই 22 দিন হচ্ছে তারা মাছ ধরে, এবং সেটা সম্ভবত কন্টাক্টে আসে যে তারা 1 লাখ 1.5 লাখ টাকা এই 22 দিন মাছ ধরবে, এটা কন্টাক্ট করে, এরপরে হচ্ছে তারা ধরে। এই যে দেখেন এখনো জাল গুছাইতেছে, আমাদের সাথে কথা বলতেছে, কি সুন্দর। কিন্তু আমরা তো যেটা চাই, দেখেন আমরা চাই যে এখানে মাছ যেন না ধরা হয় এই 22 দিন, ঠিক আছে? বাট আপনারা যে মাছ ধরতেছেন, আপনাদের পুলিশ কি কিছুই বলে না? বা নৌ পুলিশ, কোস্ট গার্ড এরা কিছুই বলে না? না, এটা আপনাদের সাথে কন্ট্যাক্ট করা, এটা আমরা বুঝতে পারি, ঠিক আছে, যে তাদেরকে টাকা পয়সা দেন, তারা আপনাদের এই মাছ ধরার জন্য সহযোগিতাটা করে, ঠিক আছে। কিন্তু আমরা তো চাই না যে এই মাছটা ধরেন এই সময়, হ্যাঁ, এবং সরকারও চায় না যে এই যে এখন ডিম ফুটাবে মাছ, এই মা ইলিশ, তখন আরো বেশি। সরকার তো আপনাদেরকে প্রণোদনা দিচ্ছে, কিন্তু আপনারা তারপরও থামতেছেন না, ঠিক আছে। এত রিস্ক নিয়ে নিয়ে মাছ ধরতেছেন, জাল পরায় দিতেছে, তারপরও কেউ থামে না, হ্যাঁ, ঠিক আছে। তো আমার কাছে যেটি মনে হয় যে সরকারের তৎপরতা শুধুমাত্র কাগজে কলমে কিংবা ব্রিফিং এ কিংবা হচ্ছে ওই যে মিটিং মিছিলে না, সরকারের কার্যক্রম নদীতেও থাকা উচিত। এবং এই সময় মনে হয় যে আরো বেশি নৌকা দেওয়া উচিত, এই কোস্ট গার্ড কিংবা হচ্ছে নৌ পুলিশের সংখ্যাটা বাড়ানো উচিত, এবং বাস্তবে যে অভিযানটা হবে সেটি যেন হয়। এটি আমরা এনসিপির পক্ষ থেকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতেছি যেন তারা আর মাছ না ধরে, ঠিক আছে। সো আমরা চাই যে জেলে ভাই যারা আছেন এবং তাদের সংশ্লিষ্ট বাড়িঘর যাদের আছে তারাও এই বিষয়টি সচেতন করবে।
ডিসপ্লে পাও নাই জানি না মিয়া, এখান থেকে বুঝা না ভাই এটা এত পার। আপনি কিন্তু ভিডিও করে কিন্তু।
লোক থাকে ওই নাকি নাকি চালাই।